আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি, তবে আমাদের পরিস্থিতি ভালো নাই। আমি একদম এখানে জানালা টানালা লক করে দিছি। প্রচুর ঝড় শুরু হওয়ার পূর্ব লক্ষণটা শুরু হয়ে গেছে অলরেডি। আমি দেখাচ্ছি একটু, এই যে একটু পর পর দমকা হাওয়া শুরু হয়, আবার থেমে যায়, থেমে যখন যায় একদম স্টপ হয়ে যায়। পাখিরাও পাগল হয়ে যাচ্ছে। এই যে দমকা দমকা হাওয়া শুরু হয়, আবার থেমে যায়, আবার হয়, আবার থেমে যায়। এই যে পরিস্থিতি বেশ একটা সুবিধার না। আর নাকি এক দেড় ঘন্টা পর শুরু হয়ে যাবে, হ্যাঁ ইয়া ঝড়। তো আমাদের বরিশালবাসীরা একটু ভয়ের ভিতরে আছে সবাই। আমার আম্মা তো খুবই ভয় পেয়েছে। আম্মা বলে আমাকে সমস্ত যত কিছু আছে ভরে ফেলো, যে কোনো সময় কারেন্ট চলে যাবে, হ্যাঁ ইলেকট্রিসিটি না থাকলে পানি থাকবে না, এই আর কি। আর আমি তো এদিকে কাজ বাজ করতেছিলাম, ডিম ওয়াশ করবো, ডিম রেখে দিয়েছি, কিছু ওয়াশ করেছি, এখনও কিছু আছে, এগুলো ওয়াশ করব। আর এই আর কি ডাল টাল ভরে সব কিছু রেখেছি, এই আর কি। শুধু বিস্কিটটা ভরবো, বিস্কিটটা এখানে রেখেছি, এটা ভরে ফেলবো। ক্লিন করতে পারিনি কিচেনটা। যাই হোক, আমাদের পরিস্থিতি এখন আমরা মনে করি স্বাভাবিক। এদিকে আশফাক, এখানে আশফাক গামছা টামছাগুলো সব সরিয়ে ফেলাম, সব কিছু সরাও, ওগুলা লক করে দাও, গামছাগুলো সব শুকাইছে, ওগুলো সরাও। এই যে দেখো পরিস্থিতি কেমন আমি দেখাচ্ছি। একটু পর পর ঝোড়ো হাওয়া এবং খুব মারাত্মক রকমের, যেটা হয়তো ক্যামেরায় বোঝাও যাচ্ছে না। এই এটা দেখে বোঝো। আমাদের এখানে একটা ইয়ার ই আছে, ফ্ল্যাগ আছে। এই ফ্ল্যাগটা কোথায় জানি, এই সৌদি আরবের, সৌদি আরবের ফ্ল্যাগ, ফ্ল্যাগে লেখা কালেমা শাহাদাত, এই জন্য আমরা এখানে রেখে দিয়েছি এটা। হ্যাঁ, তো এই যে দেখো পরিস্থিতি, এখন আবার থেমে গেছে। দেখো আবার যখন হয় বাতাস, বাসার ভিতরে প্রচুর শব্দ, চিন্তা করার বাইরে, এত অবস্থা খারাপ। এখন আমরা তো মনে করো একটু ভয় টয়ের ভিতরে আছে। যাই হোক, আল্লাহ ভরসা। আছে ওঠে নাই ঘুম দিয়া, আছে আমার রুমে ঘুমায়, ঘুমাচ্ছে, ঘুমাক। আমি একটু আগে ঘর মুছেছি, সেটা বলি নাই, ঘর ঝাড় দিয়ে ঘর মুছে ফেলেছি, এই আর কি। ঘর মোছা ঘরে একটু বসতে না একটু শান্তি লাগে। আজকে না মুছলেও চলতো, তারপরও মুছে দিয়েছি। আর এই আর কি, এখন এক কাপ চা বানাবো, চা খাবো। যাই হোক, চায়ের চা বসিয়েছি, চিনি দেব, তারপরে হচ্ছে এদিকে আসেফের আব্বু নিচে গেছে, আসেফের আব্বু নাকি একটা ফ্রেন্ড আসছে ঢাকার থেকে মনে হয়, আমাদের বাসায় আসতে পারে, গেছে নিচে। তো যাই হোক, আমি যেহেতু চা আগে একটু বসিয়েছি, আমার চাটা হোক, আমি একটু চা খাবো। এখনও ক্লিন বাকি আছে, সব ক্লিন করা হয়নি। চুলাটা ক্লিন করব, চুলাটা এখন পর্যন্ত ক্লিন করতে পারিনি, এরকম পরিস্থিতিতে আছে আমার চুলাটা। যখন বললো যে আমার ফ্রেন্ড আসতেছে এরকমই ঢাকা থেকে, আমি তো অবাক হয়ে গেছি। আমি বলি আজকে তো বন্যা, কিভাবে আসলো আর কি, তোমার কথা তো বুঝি না কিছু। বলে আমার সাথে দেখা করতে আসছে, আর ওকে সবার সাথে দেখা করবে, রোগী দেখতে আসছে, এই সেই। তা আমি বললাম ও, তাহলে আমি ঘরে বসে তো বন্যার জন্য অস্থির, তো বাইরে আসলে হচ্ছে তো বন্যার ভিতরে তো মানুষ তো ঠিকই চলাফেরা করতেছে, তবে আমাদের বাসা থেকে মনে হয় বেশি একটু দেখা যায় বন্যাটা, মানে এত বাতাস আসে যেটা কল্পনা করার বাহিরে, এত বাতাস। যাই হোক, চা প্রায় হয়ে এসছে, চাটা খাবো। চাটা আজকে খাই এই মুখটায়, এই মুখটায় খাবো আজকে। চা নিয়ে একটু বসে বসে খাই আর বাতাসটা দেখি, জানি না কি পরিস্থিতি। আমাদের কেয়ারটেকার এসে বলে গেছে পানি টানি ভরে রাখেন খাবারের, কারণ আজকে রাতে তো একবার পানি ছাড়ে খাবারের পানি, বলছে যে নাও ছাড়তে পারি যদি কারেন্ট না থাকে, এই জন্য। আমার চাও প্রায় হয়েছে। আমি চায় অতিরিক্ত কড়া লিকার খাই না, মিডিয়াম লিকারের চা খাই। চা কমপ্লিট। এখন চাটা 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 ঢেলে আর একটু খাই। মাগরিব হয়ে হয়ে আসছে, কি খবর? খাবো, দাও দাও, মগ দাও, মগ দাও। এই যে আছে, খাবে। যাই হোক, আড়ঙের দুধই খাচ্ছে। অনেকে আমাকে বলছে যে আড়ং বয়কট করে না আপু, আসলে উপায় নাই, কারণ সব দুধ খেতে পারি না, ডিপ্লোমা আর আড়ং ছাড়া খেতে পারি না। তো আমরা যেখান থেকে আমাদের সমস্ত বাজার নিয়ে আসি ওখানে আমরা আড়ং দুধটাই ভালো পাই। আর আড়ং দুধে ইয়াটা থাকে না, আড়ং দুধ নাকি আমার মামা বলেছে আড়ং দুধটা নাকি বেশি ভালো, এটার ভিতরে কোনো ভেজাল কিছু নাই এরকম। যাই হোক, জানি না।
খেয়ে যাচ্ছি। আর আসে বাবু নিয়ে আসে, আমি না বললেও হচ্ছে দেখা যায় নিয়ে আসে। ওর জন্য অনেক কিছু বয়কট করলেও পারি না, বয়কট হয় না করা সেরকম একটা জিনিস। তবে যেগুলো একদম ইসরায়েলি রিলেটেড পণ্য, যে ইসরায়েল যেটা দিয়ে মানি পাবে, সে ধরনের জিনিস আমরা খাই না, বয়কটই করেছি। তবে তার ইউনিলিভারের দুই চারটা জিনিস কেনা হয়, যেটা কেনা উচিত না কিন্তু তারপরে কেনা হয়। আমি দুধটা ঢালি নাই, আমি দুধটা এভাবেই রেখেছি। যাই হোক, একটা দুধ যায় না আমার বেশি, চার পাঁচ দিন যায় তো, যার জন্য অনেক সময় দেখা যায় এভাবেই রেখে দিই, এই আর কি। আর আমাদের খাওয়ার, চা খাওয়ার জন্য আমরা বেশিরভাগ এইটা দিয়ে খাই, সবসময় না, আবার আসলে মাঝে মাঝে দিই এইটা দিয়ে। চিনির চাইতে তো ভালো। চিনি নিয়ে আসতে পাঁচ কেজি চিনি আনাইছি, ওইটা দিয়ে দেখা যাবে চিনির আইটেম অনেক কিছু করি তো, মিষ্টি আইটেম যেগুলো, সেগুলোর জন্য। যাই হোক, আচ্ছা চা নাও, চাটা যে খাবো। আর কার্পেটটাও বিছিয়ে ফেলেছি। আমি সবসময় এখানটা স্যান্ডেলটা রেখে তারপরে যাই আর কি। এখন বসে বসে চাটা খাবো, সন্ধ্যা হয়ে আসছে, আর একটু পরে তা আজান দিয়ে দিবে, আজান দিলে নামাজ পড়বো, চা খাবো। আজকে ভিডিওটা একটু ইচ্ছা করেই করেছি, আজকে ভিডিও দেওয়ার নিয়ত ছিল না, তারপরে চিন্তা করেছি আমার ভিউয়ার্সরা শুধু শুধু আমার জন্য ওয়েট করবে, কিছু একটু দিয়ে আমার ভিউয়ার্সদের একটু সান্ত্বনা পুরস্কার দিই। এটা হচ্ছে সেটা সান্ত্বনা পুরস্কার, এই চা, ঠিক আছে? তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। সবার জন্য অনেক দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবে। মা আসসালামা, আল্লাহ হাফিজ। শব্দ কি কেউ পাও? প্রচুর ঝড় ছেড়েছে আবার। শব্দ কি কেউ পাও? আচ্ছা, আমার রুম থেকে আমি একটু দেখাই, বিশ্বাস তো করো না, দাঁড়াও, আজান দিয়ে দিচ্ছে, তারপরে আমি একটু দেখাই। এই যে দেখো, এই যে দেখো কি অবস্থা, সবকিছু আমার কাপড় পর্যন্ত উড়িয়ে নিয়ে যাচ্ছে, অবস্থা খুবই খারাপ, খুব। ওই দেখো সবকিছু পড়ে যাচ্ছে। এই যে দেখো, এই গাছটা দিকে দেখো, নারকেল গাছটা দেখো, থেমে যায়, থেমে যায়, আবার হয়, থেমে যায়, আবার হয়। এই পরিস্থিতি দেখো, পর্দাও সরাতে পারি না, দেখো পর্দা লেগে যায় নেটের সাথে, পর্দা লেগে গেছে। আর দেখো এখানে আমি এটা দিই কেন জানো, অনেক আলো পড়ে পর্দার উপরে, পর্দার উপরে আবার এটা দিয়ে রাখি।